আমি এখনও ঠিক আছি, পাগলপাড়ায় যেতে হয় নাই। আমাকে নিয়ে টেনশন করার কিছু নেই। আমি বোকা নয় যে আমি কোনো প্রতারণার শিকার হব, বাটপারিতে পড়ে যাব। আমি চিনি এখন মানুষ। প্লিজ, আমাকে নিয়ে ভাবার বিষয় নয়। কিছু কিছু আঘাত নিতে পারি না তো, বিপজ্জনক। তো কিছু কিছু লোক থেকে আমি এমনি বিরতি থাকি, আমাকে বলতে হবে না, আমি এগুলো বুঝি। আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চায়া গো, দেখেছিলাম চায়া। আমার রসের নাগর যায় নাচিয়া নদের বাজার দিয়া গো। আমার রসের নাগর যায় নাচিয়া নদের বাজার দিয়া গো। আমি ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চায়া গো, দেখেছিলাম চায়া। আসবে বলে আশায় আছি, সে নি থাকে বইয়া। কোন দিন যেন আসবে ও সে, সে নি থাকে চায়া। আমার আশার প্রদীপ নিভে গেল, কেউ নাই আর আসিল। আমার আশার প্রদীপ নিভে গেল, কেউ নাই আর আসিল। আমার ঘুমটা খুলে বদন তুলে দেখেছিলাম চায়া গো, দেখেছিলাম চায়া। আমার রসের নাগর যায় নাচিয়া নয়দারে বাজার দিয়া গো, নয়দারে বাজার দিয়া। আমার রসের নাগর যায় নাচিয়া নয়দারে বাজার দিয়া গো। আমি ঘুমটা তুলে বদন খুলে দেখেছিলাম চায়া গো, দেখেছিলাম চায়া। আসলে কি, আমাকে যেসব প্রশ্নবিদ্ধ না করে একটু নিরলে থাকার আহ্বান জানাচ্ছি। অতএব আমাকে বললে কোনো কাম হবে না, কোনো ফটাইলেও আমাকে কাম হবে না। আমি বাটপার প্রতারক এখন চিনি, টেনশনের কিছু নেই। যে একবার না জেনে পা রাখা যায়, বারবার রাখা যায় না। আর এরা যে কত বড় জঘন্য খারাপ, এগুলো মানুষ ভালো করে জানছে।